আজ আপনি যে কথা শুনতে যাচ্ছেন তা কোনো সাধারণ গল্প নয়, এটি শ্রীকৃষ্ণের সেই বাণী যা মানুষের ভাগ্য বদলাতে যুগে যুগে ফিরে আসে। যদি মন দিয়ে শোনেন, হয়তো আজ থেকেই আপনার জীবনের অদৃশ্য যুদ্ধ শেষ হতে শুরু করবে। একসময় ছিল অর্জব নামের এক যুবক। সে সৎ ছিল, পরিশ্রমী ছিল, কিন্তু জীবনে বারবার হেরে যাচ্ছিল। যা কিছু ভালো করতে চাইত, ঠিক তার আগেই সব ভেঙে পড়ত। লোকেরা বলতো, ভাগ্য খারাপ। কেউ বলতো, ঈশ্বর তোমার দিকে মুখ ফিরিয়েছেন। কিন্তু অর্জব প্রতিদিন একটাই প্রশ্ন নিজেকে করত, আমি কি সত্যিই ভুল পথে? একদিন গভীর রাতে সব আশা শেষ হয়ে গেলে সে গীতার একটি পাতা খুলে বসেছিল। হঠাৎ চোখে পড়ল একটি শ্লোক। অর্জব থমকে গেল। সে ভাবল, তবে কি আমার অধিকার শুধু কর্মে? ফল যদি আমার হাতে না থাকে, তবে আমি এত ভয় পাচ্ছি কেন? ঠিক সেই মুহূর্তে তার হৃদয়ের ভেতর এক শান্ত কণ্ঠ শোনা গেল, ভয় পাও কারণ তুমি ফলকে নিজের অহংকার বানিয়েছ। অর্জব চমকে উঠল। চারপাশ নীল আলোয় ভরে গেল, আর সেই আলোর মাঝে দাঁড়িয়েছিলেন শ্রীকৃষ্ণ। হাতে বাঁশি, চোখে করুণা, মুখে সেই চিরচেনা হাসি। অর্জব কাঁপা গলায় বলল, প্রভু, আমি তো চেষ্টা করি, তবু কেন হারি? শ্রীকৃষ্ণ বললেন, তুমি চেষ্টা করো ঠিকই, কিন্তু তুমি ভয়ে ভরা। ভয়ে করা কর্ম কখনো পূর্ণ হয় না। তিনি আবার বললেন, তুমি ফল চাইছ বলেই তুমি ভেঙে পড়ছ। যেদিন কর্মটাই তোমার আনন্দ হবে, সেদিন ফল নিজেই আসবে। অর্জব জিজ্ঞেস করল, কিন্তু আমি জানব কীভাবে আমি ঠিক পথে? শ্রীকৃষ্ণ মৃদু হেসে বললেন, যে পথে হাঁটলে তোমার মন হালকা হয়, সেটাই ধর্ম। তারপর শ্রীকৃষ্ণ আরেকটি শ্লোক উচ্চারণ করলেন, অর্থাৎ নিজেকেই নিজের উদ্ধার করতে হয়, অন্য কেউ এসে তোমার জীবন বদলাবে না। অর্জুনের চোখে জল এসে গেল। সে বলল, তাহলে আপনি কেন এলেন প্রভু? শ্রীকৃষ্ণ বললেন, আমি কাউকে বাঁচাতে আসি না, আমি শুধু মানুষকে মনে করিয়ে দিতে আসি সে কে। আলো ধীরে ধীরে মিলিয়ে গেল, কিন্তু অর্জবের ভিতরে এক নতুন আগুন জ্বলে উঠল। পরদিন সে আগের মতোই কাজে গেল। একই অপমান, একই সমস্যা, কিন্তু এবার তার ভিতরে ভয় ছিল না। সে মনে মনে বলল, আমি ফলের দাস নই, আমি কর্মের সন্তান। দিন যেতে লাগল। কেউ প্রশংসা করল না, কেউ সাহায্য করল না, তবু অর্জব থামল না। একদিন হঠাৎ মানুষ লক্ষ্য করল, এই ছেলেটা বদলে গেছে। সে আর অভিযোগ করে না, সে আর তুলনা করে না, কারণ সে শিখে গেছে, অন্যের পথ দেখে নিজের গন্তব্য নির্ধারণ করা যায় না। একদিন আবার তার জীবনে বড় বিপদ এল।
সব হারানোর মতো অবস্থা। এইবারও সে চোখ বন্ধ করল। শ্রীকৃষ্ণের কণ্ঠ ভেসে এল, ভেঙে পড়ো না, আমি তোমাকে ভাঙতে দিইনি, আমি তোমাকে গড়ছি। অর্জব হাসল। এই প্রথম কষ্টের মাঝেও সে হাসতে পারল, কারণ সে বুঝে গেছে, কৃষ্ণ যেখানে আছে সেখানে পরাজয় স্থায়ী হয় না। শেষবারের মতো শ্রীকৃষ্ণ বললেন, যে আমাকে বিশ্বাস করে তাকে আমি কখনো একা ছেড়ে দিই না। যে নিজের কর্তব্যে অটল থাকে তার জীবনের ভার আমি নিজেই বহন করি। এই গল্প এখানেই শেষ নয়, কারণ অর্জব তুমি হতে পারো। যদি আজ তুমি ক্লান্ত হও, যদি আজ তুমি ভেঙে পড়ো, তবে মনে রেখো, শ্রীকৃষ্ণ এখনও গীতা বলেন, শুধু শোনার মতো নীরবতা চাই। অর্জবের জীবনে পরিবর্তন হঠাৎ করে আসেনি, কিন্তু ভিতরের শক্তি ধীরে ধীরে জমতে শুরু করেছিল। যেখানে আগে সে ভেঙে পড়ত, সেখানে এখন সে চুপচাপ দাঁড়িয়ে থাকতে শিখল, কারণ সে বুঝে গিয়েছিল নীরবতাও এক ধরনের শক্তি। একদিন তার সহকর্মীরা তাকে বলল, এত কষ্ট করে কি লাভ, ভাগ্য যদি খারাপ হয়। অর্জব মৃদু হেসে বলল, ভাগ্য খারাপ নয়, আমি এখনও তৈরি হচ্ছি। সেই রাতে আবার সে গীতার পাতা খুলল। চোখ পড়ল আরেকটি শ্লোকে, না কল্যাণকৃত ক্ষীত দুর্গতিন তাৎপচতি। অর্জব মনে মনে ভাবল, যে ভালো কাজ করে সে কখনো ধ্বংস হয় না। ঠিক তখনই হৃদয়ের ভিতর আবার সেই শান্ত কণ্ঠ, তুমি ভালো করছ কি না সেটা সময় নয়, তোমার মন জানে। শ্রীকৃষ্ণ বললেন, যখন তুমি অন্যায়ের সাথে আপোষ করো না, তখনই তুমি আমার পথে হাঁটো। অর্জব জিজ্ঞেস করল, কিন্তু প্রভু, আমি তো একা, চারদিকে অন্যায়। শ্রীকৃষ্ণ বললেন, একজন সত্যবাদী মানুষ 100 মিথ্যাবাদীর সমান শক্তিশালী। পরদিন অর্জব বড় এক সিদ্ধান্ত নিল। সে অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াল, যদিও জানত ক্ষতি হবে। মানুষ তাকে সাবধান করল, চাকরি যাবে। কিন্তু অর্জবের মনে ভয় ছিল না, কারণ শ্রীকৃষ্ণের কথা তার কানে বাজছিল। ধর্মের পক্ষে দাঁড়ালে ক্ষতি হলেও আত্মা হারায় না। কিছুদিনের মধ্যেই সত্যিই সে বড় ক্ষতির মুখে পড়ল। অর্থ কমে গেল, বন্ধুরা দূরে সরে গেল, পরিবার চিন্তায় পড়ে গেল। সেই রাতে সে চোখ বন্ধ করে শুধু বলল, প্রভু, আমি কি ভুল করলাম? উত্তর এল, ভুল করলে মন ভারী হয়, আর তুমি তো হালকা। শ্রীকৃষ্ণ আবার বললেন, যাকে আমি পরীক্ষায় ফেলি, তাকেই ভবিষ্যতের জন্য তৈরি করি। অর্জব বুঝল, এই কষ্ট শেষ নয়, এটা প্রস্তুতির ধাপ। সে আবার উঠে দাঁড়াল। ছোট কাজ করল, কিন্তু মন দিয়ে। কেউ দেখল না, কেউ প্রশংসা করল না, কিন্তু শ্রীকৃষ্ণ দেখছিলেন। একদিন হঠাৎ এমন এক সুযোগ এল, যা সে কখনো কল্পনাও করেনি। যারা তাকে তুচ্ছ করেছিল, তারাই এবার সাহায্য চাইতে এল। অর্জব প্রতিশোধ নিল না, কারণ শ্রীকৃষ্ণ শিখিয়েছিলেন, ক্ষমা দুর্বলতা নয়, ক্ষমা শক্তির পরিচয়। মানুষ বলল, তুমি বদলে গেছ। অর্জব বলল, না, আমি নিজেকে চিনেছি। শেষে শ্রীকৃষ্ণ আবার তার হৃদয়ে বললেন, তুমি এখন বোঝানো, তুমি এখন বাহক। তোমার মাধ্যমে অন্যরাও পথ পাবে। অর্জব বুঝে গিয়েছিল, জীবনের আসল পরীক্ষা এখনও বাকি। কারণ বাইরে যা বদলায় তা সাময়িক, ভিতরে যা বদলায় সেটাই চিরস্থায়ী। একদিন তার সামনে এমন এক সুযোগ এল, যা তাকে সম্মান দেবে, ক্ষমতা দেবে, অর্থ দেবে, কিন্তু তার বিবেকের সঙ্গে আপোষ করতে হবে। মানুষ বলল, এই সুযোগ জীবনে বারবার আসে না। মন বলল, একবার রাজি হয়ে যাও। কিন্তু হৃদয় চুপ করে রইল। সেই রাতে অর্জব গভীর অস্থিরতায় চোখ বন্ধ করল। মনে পড়ল শ্রীকৃষ্ণের বাণী, যে লাভ আত্মাকে ছোট করে তা প্রকৃত লাভ নয়। হঠাৎ সেই নীল আলো আবার চারদিকে ছড়িয়ে পড়ল। শ্রীকৃষ্ণ আবির্ভূত হলেন। চোখে করুণা, মুখে দৃঢ়তা। অর্জব কাঁপা গলায় বলল, প্রভু, এবার কি করব? সব হারালে পরিবার ভুগবে, সব নিলে আমি নিজেকে হারাব। শ্রীকৃষ্ণ শান্ত কণ্ঠে বললেন, যে নিজের আত্মাকে বাঁচায়, আমি তার সংসার বাঁচাই। তিনি আরও বললেন, সর্বধর্মান পরিত্যজ্য মামেকাম শরণম ব্রজ। অর্থাৎ সব ভয় ছেড়ে আমার শরণ নাও। অর্জব চোখের জল মুছে সিদ্ধান্ত নিল। সে সেই সুযোগ ফিরিয়ে দিল। পরের দিন ঝড় নেমে এল। অর্থ সংকট, মানুষের অবহেলা, পরিচিতদের তিরস্কার। কিন্তু আশ্চর্যভাবে তার মন শান্ত ছিল, কারণ সে জানত সে নিজেকে হারায়নি। ঠিক তখনই জীবনে এমন এক দরজা খুলে গেল, যা সে কখনো চাইতেও পারেনি। সৎ পথে, স্বচ্ছভাবে, কোনো আপোষ ছাড়া। যারা তাকে তুচ্ছ করেছিল, তারাই এবার বলল, তোমার মতো মানুষই দরকার। অর্জব বুঝল, শ্রীকৃষ্ণ কখনো কিছু কেড়ে নেন না, তিনি শুধু ভুল জিনিস সরিয়ে দেন।
শেষবারের মতো শ্রীকৃষ্ণ তার হৃদয়ে বললেন, যে ছেড়ে দিতে পারে সেই পায়, যে ভয় ত্যাগ করে সেই জয়ী হয়, যে নিজের ধর্ম আঁকড়ে ধরে তার পাশে আমি নিজেই দাঁড়াই। আলো মিলিয়ে গেল, কিন্তু অর্জবের জীবন আর কখনো অন্ধকার হল না। এই গল্প এখানেই শেষ নয়, কারণ অর্জব তুমি নিজেও হতে পারো। যদি আজ তুমি কোনো সিদ্ধান্তের সামনে দাঁড়িয়ে থাকো, যদি মন আর বিবেকের মধ্যে যুদ্ধ চলতে থাকে, তবে মনে রেখো, শ্রীকৃষ্ণ এখনও গীতা বলেন, আর সেই গীতা আজও মানুষকে জয়ী করে। যে সৎ থাকে সে কখনো হারে না। সে হয়তো দেরি করে যেতে, কিন্তু তার জয় চিরস্থায়ী হয়। সময় এগিয়ে চলল, কিন্তু অর্জবের জীবনে পরীক্ষা শেষ হল না। কারণ শ্রীকৃষ্ণ যাকে ভালোবাসেন তাকে তিনি গভীরভাবে গড়ে তোলেন। একদিন অর্জব দেখল, মানুষ তাকে সম্মান করছে, কথায়, কাজে, চোখে। কিন্তু সেই সম্মানের মাঝেই জন্ম নিল এক নতুন শত্রু, অহংকার। মনে মনে সে ভাবল, আমি সৎ ছিলাম বলেই আজ আমি এখানে। ঠিক তখনই অদ্ভুত এক শূন্যতা তার হৃদয়ে ঢুকে পড়ল। রাতে ঘুম এল না, মন অস্থির, হৃদয় ভারী। সে চোখ বন্ধ করতেই সেই নীল আলো আবার ফিরে এল। কিন্তু এবার শ্রীকৃষ্ণ কিছু বললেন না, তিনি শুধু তাকিয়ে রইলেন। অর্জব ভয়ে কাঁপতে কাঁপতে বলল, প্রভু, আপনি চুপ কেন? শ্রীকৃষ্ণ ধীরে বললেন, কারণ আজ তোমাকে আমি কথা দিয়ে নয়, নীরবতা দিয়ে শেখাব। তিনি বললেন, যে নিজের সাফল্যের কৃতিত্ব নিজে নেয়, সে ধীরে ধীরে আমাকে ভুলে যায়। অহংকার, শক্তি, গর্ব, কাম আর ক্রোধ, এগুলোই মানুষের পতনের শুরু। অর্জব মাথা নিচু করল। সে বুঝতে পারল, সে ভুল পথে হাঁটছে। শ্রীকৃষ্ণ আবার বললেন, যে নিজেকে বড় ভাবে সে আমাকে ছোট করে, আর যে আমাকে বড় ভাবে সে নিজেকে হারায় না। সেই মুহূর্তে অর্জব চোখের জল ফেলল। সে বলল, প্রভু, আমাকে আবার আপনার পথে ফিরিয়ে নিন। শ্রীকৃষ্ণ মৃদু হাসলেন। তিনি বললেন, যে ভুল বুঝে ফিরে আসে সে কখনো পথভ্রষ্ট নয়। পরদিন থেকে অর্জব বদলে গেল। সে কৃতিত্ব ভাগ করতে শিখল, নীরবে সাহায্য করতে শিখল, নিজের নাম নয়, ধর্মকে সামনে আনল। আর আশ্চর্যভাবে তার জীবনের শান্তি বেড়ে গেল, মানুষের সম্মান আরও গভীর হল। কারণ শ্রীকৃষ্ণ বলেন, যে নীরবে ভালো কাজ করে তার জন্য আমি নিজেই কথা বলি। আকাশে শেষবারের মতো নীল আভা ফুটে উঠল। শ্রীকৃষ্ণ বললেন, মনে রেখো অর্জব, আমি শব্দে নয়, চেতনায় থাকি। আলো মিলিয়ে গেল, কিন্তু অর্জুনের ভেতরে এক স্থায়ী প্রদীপ জ্বলে উঠল। এই প্রদীপই হল গীতা। এই আলোই হল কৃষ্ণের বাণী। যে শুনতে শেখে সে বুঝতে পারে, যে বুঝতে পারে সে আর কখনো একা থাকে না। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা কৃষ্ণ কৃষ্ণা হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।